SSC 2025 যারা রসায়ন পরীক্ষা দিয়ে এসেছো, এটা দ্বিতীয় খ সেট রাজশাহী বোর্ডের MCQ এর সমাধানগুলো দেখি। এখানে ব্যাখ্যা সহ সুন্দর করে দেওয়া আছে, তোমরা দেখো। প্রথমটার উত্তর হবে 4, দ্বিতীয়টার উত্তর হবে 0, এরপরে তৃতীয় নম্বর উত্তর হবে 3, চারের উত্তর হবে 3, তারপর পাঁচের উত্তর হবে 2। একটা উদ্দীপক আসছে, একটি যুগ এ এর মধ্যে CHO এর পরিমাণ যথাক্রমে 60% এভাবে দেওয়া আছে। সো এটার উত্তর হবে এ। যৌক্তিক কোনটি? এটার উত্তর প্রথম, সাতের উত্তর 3, 8 4 9 4 10 2 11 2 12 1। উদ্দীপকের আলোকে নিচের দুইটি প্রশ্নের উত্তর দাও। সো দুইটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে এই চিত্রটার আলোকে। সো প্রথমটার উত্তর হবে 13, উত্তর হবে 3, 14 উত্তর হবে 2। সো আবার দেখো তোমরা একবার, এরপরে পৃষ্ঠায় যাই। 15 উত্তর হবে MN, 16 উত্তর হবে চিত্র এটা সঠিক, 17 উত্তর হবে 4, 18 উত্তর হবে 1, 19 উত্তর হবে -3, 20 উত্তর হবে 3। এরপরে যদি দেখি 21 উত্তর হবে 11 মানে 2, তারপরে 22 উত্তর হবে 94.02%, 23 উত্তর হবে ওলিক, তারপরে 24 উত্তর হবে OH হ্যাঁ মাইনাস, তারপরে 25 উত্তর হবে চিত্রতালিকা লালচে বাদামি। ওকে, আশা করি সকলে মিলানোর পরে কমেন্ট বক্সে জানিয়ে দিবা কার কয়টি হয়েছে এবং সাবস্ক্রাইব দিতে ভুলবা না।